শিশু কি অপরাধ করছিল সাইমন তার পাশে দাঁড়াইতে বলার পরে এই ধরনের কেন যে ও দুনিয়ার আলো নাই

আমি যদি অ্যাকচুয়ালি ধর্ষ বিলাল তার হেডাম দেখায় তার হেডাম যদি দর্শক বিলাল ঢাকায় চেয়ে ভয়ংকর কিছু হইতো আমরা একটা সিঙ্গেল ওয়ান পোলা বান টাচ রাইট তার হাতে গোনা 10 15টা মানুষ ছিল সিঙ্গেল ওয়ান একটা মানুষ টাচ করিনি ভিডিওতে দেখবেন আমাকে কাজ করা হয়েছে রাইট শুধু এটা বলছি আঙ্গুল দিয়ে কথা বলো কেন ফাইন জনের জন্য কথা বলতে কারণ এটা অফ করো

কিভাবে পারে মানবতার অর্ধেক স্টিক দিয়ে স্টিক দিয়ে মারতে হয়েছে নাসা এবং নাসার নাসার এখানে তারা পূর্ব পরিকল্পিত আমরা গেছিলাম কর্ণিমিয়া কিনে সমাধান করে মারামারি করে জন্য না একজন কিডনি পেশেন্ট কিনে গেছিলাম যে কেন আমাদের মাছ মধ্যে চলে যাবে ও আসতেছে না কর্ণিমিয়ার বাড়িতে আমরা দুই দিন ধরে আসি আটচল্লিশ ঘন্টা যাবো আসি ও কেন আসতেছে না কোন দিনে ধরে না রাইট কথা একদম ক্লিয়ার এটা আমি জানি না শেরপুরবাসি এটা দেখবে এটা আমি দেখবো না শেরপুরের মাটিতে ব্যবসা করবে শেরপুরের মানুষের পাশে তার হারাম নাই 10 লাখ টাকা দেবা তার হারাম হই না 10 টাকা দেবা কত যত খরচ দিবে ওটা তার লাইগা যায় কেন তোমার কাছে পয়সা নাই দাও ডিস্ট্রিক্ট করতে পারো 5 লাখ টাকা দিতে পারো না ঠিক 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 আমি জানি না আমি শেরপুর এটা আমার আমি পুরো চৌষট্টি জেলায় কাজ করি আমি এক শুধু এক জেলা নিয়ে পড়ে থাকি না আমার এক নাসা নিয়ে পড়ে থাকার টাইম নাই সব জেলায় এক জুলা নিয়ে পড়ে থাকে না এক মোড় নিয়ে পড়ে থাকে না পুরো বাংলাদেশ নিয়ে কাজ করি জানেন মানুষের পাশে দাঁড়ায় একজনের টাকা থেকে আমাদের আমি সবসময় বলতাম নাসা আমার ভাই কেন জানেন আমি ঠিক তত দিন পর্যন্ত সীমা অতিক্রম করে আক্রান্ত সুযোগ দিচ্ছি জি নাসা সিস্টিক ঠিক আছে আমি না কিছু না আমার গাড়ির চাবি রেখে দিস আমি চাবি চাইছি তাই নাই একবার দুইবার তিনবার চাইছি আমি বলছি আমি চাবি নিব না আমার বাসায় যাইতে হবে না আমি শেরপুর পর্যন্ত যাবো